নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন এবারেও একটি নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। পরেশবাবু গ্রামের একজন প্রবীণ শিক্ষক। বিশেষ কাজে এবং কিছু কেনাকাটি করার জন্য আর শহরে এসেছিলেন। শহরে এসে কলকাতা কলেজ স্ট্রিটে কিছু বইপত্র কিনে যখন বাড়ি ফিরতে যাবে তখন দেখে অনেক রাত হয়ে গেছে। হাওড়া স্টেশনে এসে একবারে শেষ ট্রেনটা ধরে ফেললেন পরেশবাবু। রাতে শেষ ট্রেন বেশ ফাঁকা ফাঁকা, কিন্তু কয়েকজন যুবক সেই ট্রেনে ওই কামরাতেই বসেছিলেন। তাদের কথাবার্তা, তাদের হালচলন একদমই ভালো লাগছিল না পরেশবাবুর। কিন্তু ততক্ষণে ট্রেন ছেড়ে দিয়েছে, গাড়ি ফুল স্পিডে হাওড়া স্টেশন থেকে বেরিয়ে পড়েছে। অগত্যা সেই ট্রেনের মধ্যেই নিজেকে অ্যাডজাস্ট করতে হলো পরেশবাবুকে। কিন্তু ট্রেন যত এগোচ্ছে, ছেলেগুলোর ব্যবহার, ছেলেগুলোর কথোপকথন পরেশবাবুর কাছে উদ্বেগের কারণ হয়ে উঠছিল। ছেলেগুলো নিজেদের মধ্যে কথা বলতে থাকলো, চল আজকে ট্রেনের চেনটা টেনে দেবো, আর যেই টিটি বা আরপিএফ আসবে তখন বলবো ওই বুড়ো লোকটা ট্রেনের চেনটা টেনে দিয়েছে। ব্যাস তখনই আর আরপিএফ ট্রেনের টিটিটা ওই বুড়ো লোকটার থেকে হাজার টাকা ফাইন নিয়ে নেবে। তা এই কথাবার্তা শুনতে শুনতে পরেশবাবুর মনে ভয় উদ্বেগ হলো, কিন্তু কোনোভাবেই সে ওই ছেলেদের বুঝতে দিল না সে ভীত হয়ে পড়ছে। এদিকে ছেলেরা আরও কথাবার্তা বলছে। এরপরে আমরা ট্রেন থেকে নেমে যখন জুয়োখানায় জুয়ো খেলতে যাব তখন তো আমাদের টাকা লাগবে, চল দেখি আমাদের মধ্যে কত টাকা রয়েছে বলে তারা সবার যত টাকা আছে, যার কাছে যত টাকা আছে সব টাকা বার করে গুনতে শুরু করলো। গুনতে গুনতে তারা দেখলো তাদের কাছে মোট বারোশো টাকা রয়েছে, কিন্তু আরও আটশো টাকা না হলে জুয়ো খেলা ভালো জমবে না। তাই ওই পরেশবাবুর কাছে ছেলেগুলো এবার ঘিরে ধরলো। ঘিরে ধরে বলল, ও দাদু, আরও আটশো টাকা আমাদের লাগবে, আটশো টাকা দেবেন না চেনটা টানবো? পুলিশ এসে তখন কিন্তু হাজার টাকা ফাইন নেবে।
পরেশবাবু নিরুত্তর, কোনো কথা বলছেন না। এদিকে ছেলেরা বুঝতে পারল পরেশবাবু টাকা দেবে না, তাই তারা এবার আর কোনো কথা না বলে ট্রেনের চেনটাকে টেনে দিল। এরপরে হলো আসল ঘটনা। চেন টানার কিছুক্ষণ পরেই ধীরে ধীরে ট্রেন থেমে গেল। আরপিএফ, টিটি, প্রায় পাঁচ ছজন লোক ওই কামরায় উঠে পড়লো এবং খুব গম্ভীরভাবে জিজ্ঞেস করলো, কে চেন টেনেছে? যুবকগুলো কোনো উত্তর দেবার আগেই আর ওই বৃদ্ধ মাস্টারমশাই তাড়াতাড়ি উঠে পড়ে টিটিদের কাছে চলে গেল। বলল, আমি চেন টেনেছি, আমি চেন টেনে ট্রেনকে থামিয়েছি। তখন টিটিরা জিজ্ঞেস করলো, কেন কেন চেন টেনেছেন আপনি? তখন বলল, দেখুন, এই ছেলেগুলো আমার উপর অত্যাচার করছিল, আমার থেকে জোর করে আমার কাছে থাকা বারোশো টাকা কেড়ে নিয়েছে, এবং শুধু তাই নয়, এই চলন্ত ট্রেন থেকে আমাকে নামিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই ভয়ে এই ভয়ে আমি চেনটা টেনেছি। স্যার, আপনারা কিছু ব্যবস্থা করুন। এদিকে ছেলেগুলো তো হতবাক, এই বুড়ো এখানে কি বলে রে, এ তো পুরো আমাদেরকে ফাঁসিয়ে দিল। এদিকে আরপিএফ টিটিরা ওই ছেলেগুলোকে যা টাকা আছে বার করতে বলল। ছেলেগুলো যখন টাকা বার করলো, তারা গুনে দেখলো ওর মধ্যে বারোশো টাকাই রয়েছে। তখন এই ঘটনার সত্যতা আরও প্রমাণ হয়ে গেল। এরপরে আর কোনো প্রশ্ন না করে আরপিএফ ওই ছেলেগুলোকে নিয়ে ট্রেন থেকে নেমে গেলেন এবং পরেশবাবু নিশ্চিন্ত মনে নিজের গ্রামে ফিরে গেলেন। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। পরেশবাবু খুব কৌশলে জেনে নিয়েছিল ওই ছেলেগুলোকে আরপিএফ কোন থানায় নিয়ে যাবে। পরের দিন সকাল হতে হতেই সেই থানায় উপস্থিত হলেন পরেশবাবু এবং বড়বাবুকে গতকাল রাতের সমস্ত ঘটনা খুলে বললেন এবং ওই ছেলেগুলোকে কারাগার থেকে বার করে আনলেন। বার করে এনে ওই ছেলেগুলোকে সৎ পথে থাকার সৎ উপদেশ দিলেন এবং সঙ্গে সঙ্গে তার বারোশো টাকা, ওই ছেলেগুলোর বারোশো টাকাও ফিরিয়ে দিলেন।
কারাগার থেকে মুক্ত হয়ে আবার হাতে হারিয়ে যাওয়া বারোশো টাকা পেয়ে ছেলেগুলো প্রচণ্ড আনন্দ হলো এবং মাস্টারমশাইয়ের এই উপযুক্ত শিক্ষা তাদের সঠিক পথে হাঁটার প্রেরণা দিল। এরপর থেকে আর তারা অসৎ পথে পা বাড়ায়নি। ওই গ্রামে মাস্টারমশাইয়ের কাছেই নিজেদের শিক্ষা দীক্ষা বাড়াতে শুরু করলেন এবং নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করতে থাকলেন। এইখানেই গল্পের শেষ। দেখুন, আমাদের জীবনযাত্রার মধ্যেও নানা প্রতিকূলতা, বিপদ আমাদের সামনে এসে উপস্থিত হয়। সে সময় কোনো রকম ভয় না পেয়ে মাথা ঠান্ডা রেখে কৌশলে ওই বিপদ থেকে নিজেকে উদ্ধার করার চেষ্টা করতে হবে। তবে অবশ্যই মনে রাখতে হবে, এতে যেন অন্য কারোর ক্ষতি না হয়। ওই দুষ্টু ছেলেগুলোর উপযুক্ত শাস্তি হিসেবে এক রাত্রি কারাগার বাস যথেষ্ট ছিল। তাই পরের দিনই তাদেরকে সৎ পথে ফেরাবার চেষ্টাটা প্রবীণ মাস্টারমশাই কিন্তু করতে ভোলেননি। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। নমস্কার।